নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমার নতুন ইউটিউব চ্যানেল সানন্দা এবং বাংলা খবরকে সঙ্গে নিয়ে আবার আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আমার প্রতিদিনকার মতোই আমার প্রতিদিনের গুরুত্বপূর্ণ নিউজগুলোকে সঙ্গে নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ নিউজের দিকে আমরা নজর রাখবো, অবশ্যই niti aayog বৈঠকে ঠিক কি ছবি উঠে এলো। সকাল থেকেই নজরে ছিল niti aayog বৈঠক, আপনাদেরও নজরে ছিল, আমারও নজর ছিল। গতকালই আমি বলেছিলাম যে niti aayog বৈঠকে ঠিক কি হতে চলেছে আমি অবশ্যই নজরে রাখব। niti aayog বৈঠক থেকে ওয়াকআউট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় niti aayog বৈঠকে যোগ দিলেন, তিনি গেলেন, যোগ দিলেন, কিন্তু জয় করলেন কিনা সেটা বলতে পারবো না, কারণ তিনি নিজেই অভিযোগ এনেছেন, তিনি বিস্ফোরক অভিযোগ এনেছেন যে তাকে পাঁচ মিনিটের পর বলতে দেওয়া হয়নি, তার মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ এনেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, তিনি যখন বঞ্চনা ইস্যুতে কথা বলছিলেন সে সময়ই পাঁচ মিনিট যেতে না যেতেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়, এমনটাই বিস্ফোরক অভিযোগ আনছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে niti aayog সিইও তিনি জানিয়েছেন যে প্রত্যেক মুখ্যমন্ত্রীর জন্যই সাত মিনিট করে বরাদ্দ সময় ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাঁচ মিনিট বলার পর কেন তিনি সেই অভিযোগ আনছেন বা কেন তিনি ওয়াকআউট করলেন সে নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। যদিও আমরা জানি যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু কিন্তু কুড়ি মিনিট বক্তব্য রেখেছেন, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী পাঁচ মিনিট বক্তব্য রেখেছেন এবং তারপরেই মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। কেন বাংলার মুখ্যমন্ত্রী পাঁচ মিনিট অথচ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী সাত মিনিট, এই বৈষম্য কেন? এটা নিয়ে কিন্তু জোর তরজা চলছে। যদিও নির্মলা সীতারামন তিনি কিন্তু জানিয়েছেন যে প্রত্যেকের জন্য নির্ধারিত কতটা সময় থাকবে তা আগে থেকেই নির্ধারিত ছিল, কিন্তু কোথায় তাহলে সমস্যা হলো যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিস্ফোরক অভিযোগ আনছেন। ইতিমধ্যেই আমরা যেটা আপনাদেরকে জানাচ্ছি যে যদি নির্ধারিত সময় আগে থেকেই ডিসপ্লে করা থাকে তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন পাঁচ মিনিট যেখানে তাকে বক্তব্য রাখার সময় নির্বাচন করা হলো তারপরে তখনই কেন তিনি প্রতিবাদ জানালেন না, তখনই কেন তিনি বললেন না যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী যেখানে কুড়ি মিনিট সময় পাবে সেখানে তাকে কেন পাঁচ মিনিট সময় দেওয়া হবে, সমান সমান হবে না কেন? যদিও niti aayog সিইও তিনি জানিয়েছেন প্রত্যেকের জন্য সাত মিনিটই নির্ধারিত ছিল, কিন্তু তাহলে কেন কুড়ি মিনিট অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে পারলেন? কিভাবে বক্তব্য রাখলেন কুড়ি মিনিট? আরও একটা প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে পাঁচ মিনিটের পরে তার মাইক বন্ধ করে দেয়া হয়, তাহলে কেন বাড়তি সময় চাইলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এ নিয়েও কিন্তু একটা বিতর্ক রয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে পিএর বির তরফে জানানো হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিস্ফোরক অভিযোগ আনছেন তা বিভ্রান্তিকর এবং এর কোনো সত্যতা নেই। তাহলে কেন এই প্রশ্নটাই উঠছে যে তাহলে কোথায় বিভ্রান্তিটা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি পাঁচ মিনিট বক্তব্য রেখে থাকেন এবং তারপরে যদি তার মাইক বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেখানে কেন তিনি প্রতিবাদ জানালেন না? তিনি কেন বললেন না যে তাকে বাড়তি সময় দেয়া হোক? এই বক্তব্য তো তিনি নিজ বলতে পারতেন, কিন্তু কেন বললেন না? কোথায় সমস্যা, কোথায় গলদ, কোথায় বিভ্রান্তি, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে সাতজন মুখ্যমন্ত্রী তারা কিন্তু এই নীতি আয়োগের বৈঠক বৈঠক বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। যেখানে বেশিরভাগ মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যোগ দেননি, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বাড়তি সময় দেয়া যেত। এমনিতেই তো সময় অনেক বাড়তি ছিল, তাহলে কেন তাকে বাড়তি সময় দেয়া হলো না? মোদির সভাপতিত্বে যেখানে এই নীতি আয়োগের বৈঠক হচ্ছে, সেখানে কেন কেন্দ্রের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাড়তি সময় দেয়া হলো না, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এখানেই প্রশ্ন উঠছে যে এই ফেডারালিজমের এই ফেডারালিজমের প্রতি সরকারের যে শ্রদ্ধাশীল মনোভাব তা কি নেই? যদি সেটাই থাকতো, যদি সেরকমভাবেই ভাবতো কেন্দ্রীয় সরকার, তাহলে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাড়তি সময় দেওয়া যেত। বাড়তি সময় দেয়া হলে তাতে কি এমন ক্ষতি হতো? এখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানাবো যে কেন্দ্র এবং রাজ্য এই যে একটা সম্পর্কের অবনতির ছবি উঠে আসছে এবং বারবার সেই ছবি প্রকাশ্যে আসছে, এবারে নীতি আয়োগের বৈঠকেও কিন্তু তা স্পষ্ট হলো। এবং জানা যাচ্ছে যে এই যে সম্পর্কের অবনতি এবং এই যে কেন্দ্র কেন্দ্রের কাছে যেহেতু ক্ষমতা বেশি এবং যেহেতু মোদির সভাপতিত্বেই এই বৈঠকটা হচ্ছে, সেখানে যার যে অর্গানাইজার তার কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি থেকে যায়, তার দায়টা অনেক বেশি থেকে যায়। সেই মনোভাব কি রাখছে কেন্দ্র? সেই মনোভাব কি আছে কেন্দ্রের? এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। কিন্তু শেষমেশ আপনাদেরকে যেটা জানাবো যে এই যে আজকের যে নীতি আয়োগের বৈঠকটা হলো, সেই বৈঠকটা কিন্তু পুরোপুরি বিরোধিতা ছাড়া, বিরোধী ছাড়া একটা নীতি আয়োগের বৈঠক সম্পন্ন হলো, যেখানে একদল বিরোধীরা তারা গেলেনই না এবং একজন মাত্র বাংলার মুখ্যমন্ত্রী তিনি গেলেন, তিনি গিয়ে তিনি গেলেন, তিনি বৈঠক থেকে বেরিয়ে এলেন। এটাই কি গণতন্ত্র? এটা তো রাজতন্ত্র নয়, এটা তো গণতন্ত্র। সেখানে তো সবার সমান অধিকার থাকে, কিন্তু সেটা কি পাচ্ছে প্রত্যেকে? এবং বিজেপি বিরোধী দলগুলো তারা কি পাচ্ছেন? এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। অর্থাৎ যে পরিস্থিতি তৈরি হলো, এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানাবো যে মুখ্যমন্ত্রী যেখানে বলে গিয়েছিলেন যে তিনি সবার জন্য কথা বলবেন, সবার হয়ে কথা বলবেন, বিজেপি বিরোধী যে দলগুলো রয়েছে যারা নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে পারেনি তাদের হয়ে তিনি কথা বলবেন, কিন্তু যেটা দেখা গেল যে নীতি আয়োগের বৈঠক সেটা তো পার্লামেন্টের বৈঠক নয়, যেখানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে যেতে পেরেছেন, আর সেখানে তো অন্ধ্রের কথা বলার জন্য অন্ধ্রের মুখ্যমন্ত্রীকে যেতে হতো, তামিলনাড়ুর কথা বলার জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে যেতে হতো। তিনি তো কোনো এখানে ইন্ডিয়া জোটের নেতা হিসেবে যাননি, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে গেছেন। এখানেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠছে যে এটাও এটা কি করা যায় কখনো? নীতি আয়োগের বৈঠক যেখানে এভাবে আমার মনে হয় না যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি গিয়ে অন্ধ্র তামিলনাড়ুর কথা বলে আসতে পারেন বলে, কারণ সেখানে কিন্তু ন্যাশনাল লিডার হিসেবে তিনি যাচ্ছেন না, তিনি যাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে। যদিও পশ্চিমবঙ্গের কথা কতটা তিনি তুলে ধরতে পেরেছেন, রাজ্যের বঞ্চনার কথা বলতে গিয়ে যদিও তার মাইক বন্ধ হয়ে যায়, সেটা তো অত্যন্ত গুরুতর অভিযোগ, কিন্তু কে ঠিক কে ভুল এই আলোচনায় না এসে যে ছবি উঠে এলো সেটা অত্যন্ত মানে যদি পিএবি বলে থাকে যে এটা বিভ্রান্তিকর, আমি তাহলে বলবো এটা দুর্ভাগ্যজনক। কেন দুর্ভাগ্যজনক? ভারতের জন্য দুর্ভাগ্যজনক, রাজ্যের জন্য দুর্ভাগ্যজনক এবং গণতন্ত্রের জন্য দুর্ভাগ্যজনক। তার কারণ হচ্ছে যে এটাই এটাই যদি ছবি হয় যে বিরোধিতা ছাড়া বিরোধী ছাড়াই নীতি আয়োগের বৈঠক হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন যে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, সেই অভিযোগই কিন্তু স্পষ্ট হচ্ছে। কারণ বিরোধিতা ছাড়া বিরোধী ছাড়া কোনো সময় গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হতে পারে না। আমরা চাইবো যে এই যে এই ছবি উঠে এলো, এই ছবিটা খানিক বদলাক, সেখানে বিরোধীরা তারা সামিল হোক, বিরোধী কণ্ঠস্বর বেরিয়ে আসুক, তবে না গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে। কিন্তু নীতি আয়োগের বৈঠকে কিন্তু সেরকম ছবি উঠে এলো না। আজকে এ পর্যন্তই। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আর আমার নতুন চ্যানেল সানন্দা এবং বাংলা খবরের সঙ্গে থাকুন এবং প্রতি মুহূর্তে আমার সঙ্গে থাকুন। নিউজের আপডেট আপনাদের আমরা দিতে থাকবো এবং অবশ্যই আমার চ্যানেল লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং এভাবেই পাশে থাকুন।